রংপুরের পীরগঞ্জে করতোয়া নদীর বুকে আবারও ফিরে এলো গ্রাম বাংলার চিরচেনা আনন্দ নৌকাবাজ। শত বছরের ঐতিহ্য ধরে রাখতে স্থানীয়দের আয়োজনে এই প্রতিযোগিতা ঘিরে হাজারো মানুষের সমাগমে উৎসবে পরিণত হয় পুরো এলাকা। বুধবার বিকেলে পীরগঞ্জ উপজেলার করতোয়া নদীতে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় অংশ নেয় দুটি শক্তিশালী দল, পীরগঞ্জের চাঁদের আলো এক্সপ্রেস ও দিনাজপুরের নয়নতারা নৌকা দল। দুই দলের মাঝে প্রতিদ্বন্দ্বিতা ছিল চোখ ধাঁধানো। বৈঠার শব্দে, ঢোলের তালে আর দর্শকদের চিৎকারে কেঁপে ওঠে নদীর দুই তীর। দর্শকরা কেউ হাতে পতাকা, কেউ পানিতে নেমে নৌকার পাশ দিয়ে ছুটছেন, যেন পুরো গ্রাম মেতে উঠেছে এক আনন্দ উৎসবে। এলাকাবাসী বলছেন, এমন আয়োজন প্রতি বছরই করা দরকার। এই আয়োজন করায় আয়োজককে ধন্যবাদ জানিয়েছেন এলাকাবাসী।
আজকে এই করতোয়া নদী এখানে আজকে জীবনের প্রথম আসলাম। আমার খুব দেখার ইচ্ছা ছিল, আমরা সহকর্মী সবাই মিলে এই প্রোগ্রামে আসলাম, আমাদের কাছে খুবই ভালো লাগলো এবং এত সুন্দর চমৎকার একটা নৌকার প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা আমি কোনো সময় এখানে উপভোগ করিনি।
খেলা হলো আমাদের খুব পছন্দ, আমরা এখানে এসে খুব আনন্দ উপভোগ করি। সবার প্রিয় খেলা এই নৌকা বাইচ প্রতিযোগিতা, এটা প্রতি বৎসরে থাকবে, আমাদের সবার পছন্দ।
পরিবার সহ আসছি দেখার জন্য। বেশি নৌকা হলে আরো বেশি ভালো লাগতো, তারপরেও যা দেখা যাক ফাইনালি কি হয়, অনেক এনজয় হবে আশা করা যাচ্ছে।
প্রতিযোগিতা চলাকালে নদীর দুই তীরে ঢাক ঢোল, বাঁশি আর তালের মিশ্রণে সৃষ্টি হয় উৎসব মুখর এক পরিবেশ। শেষ মুহূর্তে শ্বাসরুদ্ধকর লড়াই শেষে জয় পায় দিনাজপুরের নয়নতারা দল।
যেহেতু এখানে তো অবশ্যই আমরা জয়ের আশা করবই, এটা তো থাকবেই, হার জিত থাকবে। তারপরেও আমরা আল্লাহর রহমতে দেখব চেষ্টা করে যে যেন আমরা যেন এখানে জয়লাভ করতে পারি।
প্রতিযোগিতা শেষে বিজয়ী দলকে ট্রফি ও নগদ পুরস্কার প্রদান করেন রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম।
আমরা বিশ্বাস করি এই খেলা হারিয়ে যাওয়া খেলাটা পুনরুদ্ধার করার অর্থ হচ্ছে মানুষের মনের এবং মানুষের মধ্যে যে জাগ্রত খেলাধুলার যে জাগ্রত, সেই বিষয়টি কিন্তু পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। আপনাদের মাধ্যমে আমরা এটা প্রচার করতে চাই বেশি বেশি করে। আগামী দিনে এই নৌকা বাইচ প্রতিযোগিতা যাতে হয়, গ্রামীণ মানুষের যে হারিয়ে যাওয়া এই খেলা যেন আমরা জানি মানুষের এই সম্পৃক্ততা বৃদ্ধি করতে পারি।
গ্রামীণ ঐতিহ্য আর আনন্দের এই মেলবন্ধন নদী পাড়ের মানুষকে দিয়েছে এক অন্যরকম আনন্দ। করতোয়ার ঢেউ আর বৈঠার ছন্দে যেন ফিরে এসেছে বাংলার চিরচেনা প্রাণের স্পন্দন। পীরগঞ্জ রংপুর প্রতিনিধি মেফতাহুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে জুলফিকার জুয়েল, Bayannor Alo।